নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আবহাওয়ার পরিবর্তন হতে হতেই আজকের দিনে সর্দি, কাশি এবং জ্বর এই সমস্যা প্রত্যেকের ঘরে ঘরে। কিন্তু এই সমস্যা আমরা অনেকেই ধরে নিচ্ছি যে আবহাওয়ার পরিবর্তনের কারণে হচ্ছে, কিন্তু এই সমস্যা কারোর কারোর ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে ঘন ঘন। চিকিৎসকদের পরিভাষায় একটি অসুখের নাম আমরা শুনে থাকি যেটিকে বলা হয় অ্যালার্জি রাইনাইটিস। এই অ্যালার্জি রাইনাইটিস কিন্তু সঠিকভাবে চিকিৎসা না করলে পরবর্তীকালে কিন্তু সেটা মারাত্মক আকার নিতে পারে। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় যে কোন ধরনের সর্দি কাশিকে আমরা অ্যালার্জি রাইনাইটিস বলবো, এই অ্যালার্জি রাইনাইটিস কাদের মধ্যে বেশি দেখা যায়, কোন ঋতুতে তার প্রভাব বেশি পড়ে। দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরিচিত অসুখ, একটা হচ্ছে সাইনাস এবং অন্যটি হচ্ছে অ্যাজমা। এর সঙ্গে এই অ্যালার্জি রাইনাইটিসের সম্পর্ক কোথায় বা কতখানি, এ বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত ইমিউনোলজিস্ট এবং পালমোনোলজিস্ট প্রফেসর ডক্টর শৈবাল মৈত্রকে। নমস্কার স্যার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাচ্ছি আপনাকে।
নমস্কার। নমস্কার।
প্রথমেই স্যার, আজকে মূলত আমাদের আলোচনা অ্যালার্জি রাইনাইটিস নিয়ে। আমাদের সর্দি কাশি জ্বরের সংখ্যা বাড়তে থাকে যখন আমাদের এই ওয়েদারটা চেঞ্জ হয়, কিন্তু আজকের দিনে যেভাবে আবহাওয়ার দূষণ বাড়ছে, বাতাসে যেভাবে পলিউশন বাড়ছে, তো ছোট থেকে বড় সবার মধ্যেই কিন্তু একটা অ্যালার্জিক টেন্ডেন্সি দেখতে পাওয়া যাচ্ছে। কোন সময় আমরা এটাকে ধরে নেব যে এটা অ্যালার্জিক রাইনাইটিস, কি কি লক্ষণে বুঝবো?
আমাদের ফুসফুস, সেটা নাক থেকে শুরু করে মানে লাংস অব্দি, এই পুরো এন্টায়ার ট্র্যাক্টটাই কিন্তু হচ্ছে এক্সপোজড ট্র্যাক্ট। এক্সপোজড ট্র্যাক্ট মানে এইটা আমাদের চারিপাশের যে হচ্ছে এনভায়রনমেন্ট আছে, যে হচ্ছে যে আমরা বায়ুটা নিচ্ছি সেটা কিন্তু ভেতরে যাচ্ছে, তার মধ্যে যা যা হচ্ছে পদার্থ আছে সেটাতে কিন্তু এক্সপোজড হচ্ছে এই ট্র্যাক্টটা। তো ন্যাচারালি যখনই হচ্ছে আমাদের এই এয়ার কোয়ালিটির মধ্যে তারতম্য হয়, তখনই সেইটা খুব বেশিভাবে এফেক্ট করে আমাদের শ্বাসনালী, ইনক্লুডিং হচ্ছে আমাদের নাককেও। সেখান দিয়ে আমরা হচ্ছে সেটা আমাদের মেন ফিল্টারিং অর্গান হচ্ছে আমাদের নোজ। এর মধ্যে সবচেয়ে কমন আমরা একটা খুব অসুখ দেখতে পাই আজকাল, যেটাকে আমরা বলি অ্যালার্জিক রাইনাইটিস। অ্যালার্জিক রাইনাইটিস কিন্তু মূলত নাকের সমস্যা। আমরা যদি সেখানে কনসেন্ট্রেট করি, তার মানে যেই পেশেন্টের অ্যালার্জিক রাইনাইটিস আছে তার নাকের মধ্যে প্রদাহ আছে, প্রদাহটা নাকের মধ্যে।
তো ন্যাচারালি তার কি হয়, তার হচ্ছে সিমটম দেখা যায় যে খুব ঘন ঘন হাঁচি হচ্ছে, প্রচুর অনেকগুলো হাঁচি হচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে, নাকের মধ্যে চুলকাচ্ছে, খুব ইচিং হচ্ছে, কারো কারো তার সঙ্গে গলার মধ্যে চুলকাচ্ছে, নাক দিয়ে হচ্ছে সর্দি পড়ছে অনেকটা, আর নাক বন্ধ হয়ে যাচ্ছে, এবং কারো কারোর মধ্যে হচ্ছে ঠিক গন্ধটাও পাচ্ছে না। তো এই সিমটমসগুলো যখন মেনলি হয় এবং সেটাকে আমরা বলি অ্যালার্জিক রাইনাইটিস। তো সিমটমগুলো অনেক সময় দেখা যায় যে কারোর মধ্যে সারা বছর ধরেই আছে, প্রতিদিন সকালবেলা উঠে সে প্রচণ্ড হাঁচি দিচ্ছে, অথবা কারো কারোর মধ্যে দেখা যায় যে পার্টিকুলার কোনো সিজনে, যেমন যখন শীত পড়ছে বা যখন শীত চলে যাচ্ছে, বা হচ্ছে অনেক সময় দেখা যায় যে শীতের সময়ের মধ্যে সিমটমগুলো বাড়ছে। তো সেই ক্ষেত্রে আমরা বলি অ্যালার্জিক রাইনাইটিস হতে পারে হচ্ছে পেরিনিয়াল প্রবলেম, মানে সারা বছর ধরে আছে, বা সিজনাল প্রবলেম যেটা পার্টিকুলার কোনো সিজনে হচ্ছে, সে বর্ষায় হোক, শীতে হোক, বসন্তে হোক বা হচ্ছে হেমন্তে হোক, যখনই হোক সেই পার্টিকুলার সিজনে হচ্ছে। এবং আমরা এইটাও বলি যে ওই অ্যালার্জিক রাইনাইটিস এই পেশেন্টের ডেইলি অ্যাক্টিভিটিকে কতটা এফেক্ট করছে, মানে এত বেশি হচ্ছে যে হচ্ছে সে তাতে হাসতে হাসতে খুব ক্লান্ত হয়ে যাচ্ছে, শুয়ে পড়ছে, হাঁপিয়ে পড়ছে, তার স্কুলে যাওয়া পড়াশোনা তাদের বিঘ্ন ঘটছে, বা তার অফিসে বা কাজের জায়গায় সে যেতে পারছে না, তার ঘুম ডিস্টার্ব হচ্ছে, তার ডেলি অ্যাক্টিভিটিগুলো ডিস্টার্ব হচ্ছে, বাচ্চা ঠিক কোনো পড়াশোনা করতে পারছে না। এইগুলো সমস্ত অ্যাসেস করে আমরা বলি যে অ্যালার্জিক রাইনাইটিসটা কি মাইল্ড ফর্মে আছে নাকি সিভিয়ার ফর্মে আছে। তো এই সিমটমসগুলো মেনলি হচ্ছে আমরা বলি অ্যালার্জিক রাইনাইটিস। যখন কোনো পেশেন্ট এই ধরনের সিমটমসগুলো নিয়ে আসে, আমরা তখন তার ক্লিনিক্যাল অ্যালার্জিক রাইনাইটিসটা ডায়াগনোসিস করি।
একেবারে। স্যার, আপনি বললেন যে আপনাদের একটা অ্যাসেসমেন্ট আছে, তো এই অ্যাসেসমেন্টের পদ্ধতিগুলো সম্পর্কে একটু জানবো, এটা কি?
অ্যাসেসমেন্ট বেসিক্যালি যে ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট, তার মধ্যে সবার আগে পেশেন্টের হিস্ট্রি। আমি যে সিমটমগুলোর কথাই মাত্র বললাম, যখন হচ্ছে পেশেন্ট এই সিমটমগুলো নিয়ে আসে তখন আমাদের একটা ধারণা থাকে এটা মোস্ট প্রবাবলি অ্যালার্জিক রাইনাইটিস। তারপরে দেখা যায় কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন, সেইটা আমরা হচ্ছে নাকে কিছু এক্সামিনেশন করে থাকি, যে নাকের ভেতরের যে টার্বিনেটসগুলো আছে সেখানে প্রদাহর মাত্রা কতটা আছে, আমরা অ্যান্টিরিয়ার রাইনোস্কোপি দিয়ে হচ্ছে নাকটাকে দেখতে পারি। অনেক ইন্টেরিয়র বা অনেক ইএনটি সার্জনরা হচ্ছে পোস্টেরিয়র রাইনোস্কোপি করে থাকে। এর সঙ্গে হচ্ছে চোখ লাল হয়ে আছে কিনা, চোখের মধ্যে হচ্ছে জল পড়ছে কিনা, বা চোখের চারিপাশে হচ্ছে ডার্ক সার্কেলস হয়ে আছে আছে কিনা, বা কনজাংটিভার মধ্যে কবলস্টোন অ্যাপিয়ারেন্সেস হয়ে আছে কিনা, বা কারো হচ্ছে নাক হচ্ছে মুছতে মুছতে নাকের উপরে ক্রিজ পড়ে পড়ে গেছে কিনা, এই সমস্ত হচ্ছে সাইন্সগুলো আমরা টিপিক্যালি অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে আমরা দেখতে পাই। তো এই এক্সামিনেশন এবং এই ক্লিনিক্যাল হিস্ট্রির ওপরে আমরা অ্যালার্জিক রাইনাইটিসকে ডায়াগনোসিস করি।
স্যার, একটা প্রশ্ন যে অ্যালার্জিক রাইনাইটিস যদি সঠিক সময় চিকিৎসা না করা হয় সেটা কতটা ভয়ানক হয়ে যেতে পারে?
দেখুন, অ্যালার্জিক রাইনাইটিস আমি যেটা আগেই বললাম, নাক হচ্ছে আমাদের ফিল্টারিং অর্গান, তার মানে নাকের সঙ্গে কিন্তু আমাদের লাংসটা খুব ওতপ্রোতভাবে হচ্ছে জড়িত। খুব সহজ ভাষায় বলতে গেলে আমরা বলি যে একটা বিল্ডিং, তার নিচের তলাটা হচ্ছে লাংস, ওপরের তলাটা হচ্ছে nose and the upper airways. তো সেক্ষেত্রে যদি হয়তো বৃষ্টি পড়ছে, আমাদের ওপর তলার হচ্ছে ছাদটা যদি ঠিক না থাকে, তাহলে সে বৃষ্টির জল ওপর থেকে করে নিচে হচ্ছে যেতে বাধ্য যাবেই, তখন নিচ তলাটাও এফেক্টেড হবে এবং নিচেও সমস্যা দেখা দেবে। তাহলে নিচে খুব ভাইটাল অর্গান আছে যেটা হচ্ছে লাংস। তো লাংসটার প্রোটেকশনের জন্য নোজের কিন্তু একটা বড় রোল আছে। সেটা হচ্ছে যে তাপ তাপমাত্রা যে আপনার এয়ার যেটা নিচ্ছি সেটাকে কন্ট্রোল করে, তার মধ্যে হচ্ছে হিউমিডিটি লেভেলটাকে বাড়িয়ে দেয়, অনেক ধূলিকণা অনেক ব্যাকটেরিয়া ভাইরাসকে সেটা হচ্ছে ফিল্টার করে দেয়, মানে অ্যাজ এ ফিল্টারের কাজ করে, অ্যাজ এ এয়ার কন্ডিশনারের কাজ কাজ করে এই নোজ। অ্যালার্জিক রাইনাইটিস এর ক্ষেত্রে এই সমস্ত হচ্ছে ফাংশনগুলো হচ্ছে নাকের হচ্ছে বিঘ্ন ঘটে। তার উপরে এই নাকের মধ্যে যে প্রদাহটা এতটা বেশি সৃষ্টি হয়ে আছে, সেই সেলসগুলো এবং সেই হচ্ছে কেমিক্যালসগুলো, ইনফ্লামেটরি মিডিয়েটার্সগুলো কিন্তু লাংসের মধ্যেও প্রবেশ করতে শুরু করে। তো যদি অ্যালার্জিক রাইনাইটিস সঠিক সময় ট্রিটমেন্ট না করা হয়, এটা কিন্তু পরবর্তী সময় লাংসকে এফেক্ট করতে পারে এবং তার সঙ্গে অ্যাজমা হতে পারে। জন্য আমরা দেখি আমাদের বেশ কিছু হচ্ছে স্টাডিজে দেখা গেছে এইট্টি পার্সেন্ট অফ হচ্ছে অ্যালার্জিক অ্যাজমা পেশেন্টের রাইনাইটিস থাকে, মানে দুটো অসুখ কিন্তু লিঙ্কড উইথ ইচ আদার। শুধু হচ্ছে লাংসই নয়, এর সঙ্গে সাইনাসটাও জড়িত, কারণ কি আমাদের বিভিন্ন যে সাইনাসেসগুলো সেগুলো সব ড্রেন করে হচ্ছে নাকের মধ্যে। তো ন্যাচারালি প্রলং অ্যালার্জিক রাইনাইটিস থেকে তার সঙ্গে সাইনোসাইটিসও ইন মানে ইনক্লুড ইনভলভ হয়ে যায়। ক্রনিক একটা রাইনোসাইনোসাইটিস হচ্ছে একটা অসুখ, এটা খুবই কষ্টকর অসুখ। সাইনাসের মধ্যে হচ্ছে সিক্রিশনস জমে যায়, মাথা ভার হয়ে থাকে, জ্বর জ্বর লাগে, কোনো কাজ করতে ইচ্ছা করে না, চোখে দেখতে অসুবিধে হয়, ঘুম ঘুম পায়, এবং সেটা হচ্ছে রিপিটেড হচ্ছে জ্বর জ্বর আসতে থাকছে পেশেন্টের, রিপিটেড ভাইরাল ইনফেকশন হচ্ছে, এইগুলো হচ্ছে দেখা যায়। এটা ক্রনিক রাইনোসাইনোসাইটিস। তো ন্যাচারালি যদি অ্যালার্জিক রাইনাইটিসকে অ্যাডিকুয়েটলি ট্রিট না করা হয়, তাহলে এই কমপ্লিকেশনসগুলো পরবর্তী সময় আসতে পারে এবং তখন কিন্তু ট্রিটমেন্টটা হচ্ছে একটু এক্সটেন্সিভ হয়ে যায়। অনেক ক্ষেত্রে আমাদের হচ্ছে অনেক সাইনাস সার্জারির দিকেও হচ্ছে করতে হয় এবং হচ্ছে তার সঙ্গে ডেফিনেটলি অ্যাজমা ট্রিটমেন্টও একসঙ্গে আমাদের করতেই হয়।
একেবারেই। স্যার, তাহলে একটু ট্রিটমেন্টের প্রসঙ্গে আসি। যখন একজন পেশেন্টের আপনারা বুঝতে পারলেন অ্যাসেসমেন্টে যে তার এই অসুখটা রয়েছে, আপনারা কিভাবে চিকিৎসা শুরু করেন?
প্রথমে তো আমরা দেখি যদি কারো অ্যালার্জিক রাইনাইটিস হয়েছে, তার মেনস্টে ওষুধ হচ্ছে কিছু নেজাল স্প্রে। এবং স্প্রেগুলোর মধ্যে স্টেরয়েড জাতীয় একটা মলিকিউল থাকে যেটা খুব এফেক্টিভ। আমরা স্টেরয়েড নেজাল স্প্রে দিয়ে ট্রিটমেন্ট শুরু করি, depending upon severity of the disease দেখে। তারপর আমরা টাইম টু টাইম পেশেন্টকে অ্যাসেস করি যে পেশেন্টের সিমটমটা কতটা কন্ট্রোল হলো। তো বিভিন্ন স্কোরিং সিস্টেম আছে, আমরা স্কোর করে সেই নাম্বার অনুযায়ী অ্যাসেস করি। যদি দেখি যে পেশেন্টের সিমটমসগুলো খুব ভালো কন্ট্রোল হয়ে যাচ্ছে, তো আস্তে আস্তে ওষুধগুলো আমরা স্টপ করি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওষুধ চলা অবস্থাতেও পেশেন্টের আবার ফ্লেয়ার আপস হচ্ছে, এবং সেটা খুব কমনলি হয়। ওষুধ বন্ধ করে দেওয়ার পরও পেশেন্ট রিল্যাপস করলো। সেই ক্ষেত্রে আমাদের একটু ডিটেলড ইনভেস্টিগেশন করতে হয় পেশেন্টের, যে পেশেন্টের হচ্ছে কি ট্রিগার করছে অ্যালার্জিক রাইনাইটিসটা। সেখানে অনেক ক্ষেত্রে পেশেন্টের কিছু আমরা allergy test করে থাকি, যেমন কি স্কিন প্রিক টেস্ট বা ব্লাড টেস্ট করে আমরা দেখি যে কোন এরো অ্যালার্জেন, সেটা হচ্ছে হাউস ডাস্ট মাইটও হতে পারে, কোনো ফুলের রেণু বা পলেন্সও হতে পারে, সেটা কোনো হচ্ছে অ্যানিমাল ড্যান্ডার যেমন কুকুর বিড়াল থেকেও হতে পারে, সেটা কোনো মোল্ড স্পোর্স মানে হচ্ছে ফাঙ্গাস স্পোর্স থেকেও হতে পারে। সেগুলো আমরা দেখি যে সেইগুলোতে কি ট্রিগার করছে, এবং তারপরে যদি সেরকম কোনো ট্রিগারিং ফ্যাক্টর পাওয়া যায় ওই পার্টিকুলার পেশেন্টের ক্ষেত্রে, তখন আমরা সেটাকে কোরিলেট করি পেশেন্টের এনভায়রনমেন্টের মধ্যে এগুলো কি আছে। তারপরে কিছু এনভায়রনমেন্টাল কন্ট্রোল অ্যাডভাইসেস পেশেন্টকে দেওয়া হয়, অ্যালং উইথ হচ্ছে আপনার এই যেটা বললাম ইন্ট্রানেজাল স্টেরয়েডস। অনেক ক্ষেত্রে তার সঙ্গে আমরা একটু অ্যান্টিহিস্টামিন ট্যাবলেটসও অ্যাড করে দিয়ে থাকি বেটার রিলিফ এবং ফাস্ট সিমটম কন্ট্রোলের জন্য। এরপরেও যদি কিছু পেশেন্টের দেখা যায় যে তেমন কন্ট্রোল হচ্ছে না, তখন একটা খুব স্পেশালাইজড ট্রিটমেন্ট মোডালিটি যেটাকে আমরা বলি অ্যালার্জেন ইমিউনোথেরাপি, সেটা কিছু পেশেন্টের ক্ষেত্রে দেওয়া হয়, যার মধ্যে সিমটমসগুলো with nasal sprays and medicines এবং এনভায়রনমেন্টাল কন্ট্রোলে সেটা হচ্ছে কন্ট্রোল হচ্ছে না, এবং পেশেন্টের একটা ডেফিনিট একটা লিঙ্ক পাওয়া যায় from history with a particular allergen এনভায়রনমেন্টে, এবং তার থেকে সিমটমটা ট্রিগার হচ্ছে। তো এইভাবে আমরা অ্যালার্জেন অ্যালার্জিক রাইনাইটিসের হচ্ছে পেশেন্ট এভাবে ইভ্যালুয়েট করে এইভাবে আমরা ট্রিটমেন্ট করি। তো সেটা থেকে এটাই বোঝাচ্ছে এটা কিন্তু ওয়ান টাইম নয় যে একবার পেশেন্টকে এলাম, পেশেন্টকে ওষুধ দিলাম, পেশেন্ট চলে গেল, তারপর পেশেন্ট বলে ভাবলো যে এটা সেরে গেল, সেটা নয়। এটা requires a long term follow up and assessment, and depending upon that তখনই পেশেন্টকে আমরা বলি যে পেশেন্টটাকে কীভাবে পুরোপুরি প্রদাহটাকে হচ্ছে একেবারে হচ্ছে মানে নির্মূল করে দেওয়া যায়, সেই দিকে আমরা এগোই।
অনেক ধন্যবাদ স্যার, আমরা খুব সুন্দর করে বুঝতে পারলাম এই পুরো আলোচনা থেকে। অ্যালার্জি রাইনাইটিসের বিষয়টাকে আমরা কখনোই হালকাভাবে নেব না, আপনারাও নেবেন না। তার কারণ হচ্ছে স্যার যেটা খুব সুন্দরভাবে একটা বোঝালেন যে একটা বাড়ি বা একটা বড় বিল্ডিংয়ে যদি ছাদটা ক্ষতিগ্রস্ত হয়, তারপরে কিন্তু ছাদের নিচের যে স্তরটা সেটাও এফেক্টেড হয়, অর্থাৎ আমাদের লাংসও এফেক্টেড হতে পারে। তাই অ্যালার্জি রাইনাইটিস যাদের এই সমস্যাগুলো দেখা দিচ্ছে দীর্ঘদিন ধরে, তারা নিজেদের মতো করে অ্যান্টি অ্যালার্জি ওষুধ না খেয়ে অবশ্যই এবং অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। সঠিক চিকিৎসার মাধ্যমে এই অসুখ কিন্তু ভালো হয়ে যায়। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।